পদের অপব্যবহারের অভিযোগ ইসলামপুরে, প্রতিনিধি তকমার বিরুদ্ধে কড়া প্রশাসন। তথ্য 26শে জুলাই দৈনিক সংবাদপত্রের পাতা। ইসলামপুরে অধিকাংশ মহিলা জনপ্রতিনিধিদের স্বামী ক্ষমতার অপব্যবহার করে রীতিমতো সর্বেসর্বা হয়ে উঠেছেন। সম্প্রতি প্রকাশ্যে আসা একাধিক ঘটনায় দেখা গেছে, ওই ব্যক্তিরা রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাব খাটিয়ে নিজেদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্য পূরণ করছেন। এই প্রবণতার লাগাম পড়াতে কড়া অবস্থান নিল ইসলামপুর মহকুমা প্রশাসন। সরকারি কর্মকাণ্ডে নির্বাচিত মহিলা জনপ্রতিনিধিদের স্বামীরা যাতে কোনোরকমভাবে সুবিধা না পান তা নিশ্চিত করতে প্রত্যেক বিডিওকে সতর্ক করেছে মহকুমা শাসক। অভিযোগ, স্ত্রী প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি বা কর্মাধ্যক্ষ বা সহকারী সভাধিপতি গাড়িতে সরকারি বোর্ড লাগিয়ে এলাকায় দাপিয়ে ঘুরছেন তাদের স্বামীরা। এই ধরনের ঘটনাতেও উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসন। মাদারীপুরের দুষ্কৃতীদের গুলিতে জখম সাজ্জাদ হোসেন। ধাবায় লাল যে গাড়িটি নিয়ে এসেছিলেন সেই গাড়িতে লেখা রয়েছিল প্রধান রামগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েত। এই বোর্ড লাগানোর ঘটনাকেই কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও সাজ্জাদের স্ত্রী রিজওয়ানা খাতুন প্রধান। সুজালিকাণ্ডে ফেরার উপযুক্ত আব্দুল হক থেকে শুরু করে ফারাজুদ্দিন সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতার স্ত্রী জনপ্রতিনিধি। তবে স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট এলাকায় এবং সরকারি কাজে তাদের স্বামীরাই শেষ কথা বলেন। goalpukur, chakulia এবং karandighi ব্লকে একই ছবি। মহকুমা শাসক আব্দুল শাহিদ বলেন, নির্বাচিত সদস্যদের এ ব্যাপারে বোঝানো হচ্ছে। বেশিরভাগ মহিলা জনপ্রতিনিধির স্বামীরা স্বামীর নির্দেশ মতোই শুধুমাত্র কাগজে সই করেন, এছাড়াও অন্য কিছু করেন না। এলাকার সামাজিক অনুষ্ঠানে তারাই সমাজসেবক এবং প্রতিনিধি সহ নানা আখ্যায় আখ্যায়িত হয়ে থাকেন। এমনকি বেশ কয়েকবার সরকারি প্রকল্প নিয়েও প্রশাসনিক বৈঠকে জনপ্রতিনিধি হিসাবে নেতাদের অনুপ্রবেশ ঘটেছে। অভিযোগ, ইসলামপুর মহকুমার 5টি ব্লক এবং জেলা পরিষদের বহু নির্বাচিত মহিলা সদস্যের ক্ষেত্রেও এমনটা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে পুলিশ মহলে তাদের স্বামীদের যাতায়াতের অবাধ সালিশি গ্রামসভা থেকে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করে থাকে। স্ত্রীদের পদের অপব্যবহার করে থাকে তাদের প্রতিনিধি হিসেবে স্বামীরা। সরকারি মিটিংয়ে তাদের ঢুকতে না দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের অবৈধ কাজকর্মের দায় যে মহিলা সদস্যদেরই নিতে হবে বোঝানো হচ্ছে বারবার। গাড়িতে বোর্ড লাগিয়ে ঘোরার বিষয়টি প্রশাসনের নজরে এসেছে।